শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো কালকে তো বাবার বাড়ি থেকে আসলাম, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পুজোটা সেরে নিয়েছি, তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করতে। আর আগের ভিডিওতে তোমাদেরকে তো বললামই যে আমাদের বাড়িতে রঙের কাজ শুরু হবে, তো মিস্ত্রি কালকে চলে এসছে। আর মিস্ত্রির বাড়ি হচ্ছে শান্তিপুর। আমাদের পাশের বাড়ির এক কাকা আছে, সেই কাকার সম্পর্কে শালা হয়, তো জানাশোনার মধ্যে ছিল, ওর জন্য ডাকা হয়েছে। আর দুই তিনজন মিস্ত্রিকে ডাকা হয়েছিল, যে সব থেকে কম রেটে আর কি কাজটা করবে তাকে আমরা কাজটা দিয়েছি। তো সেই শান্তিপুর থেকে প্রায় তিনজন এসছে, আর টানা এক দুই মাস আমাদের বাড়িতে থাকবে এবং তিন বেলা খাওয়া করতে হবে আর কি দিতে হবে তাদেরকে। তো হাজবেন্ড সব কিছুই বাজার থেকে নিয়ে এসছে, যেমন ডাল, দুই রকমের ডাল নিয়ে এসছে, সয়াবিন নিয়ে এসছে, চা, বিস্কুট, মুড়ি, যা কিছু লাগে। বোঝোই তো তিনজন আসবে, তাদের খাওয়া দাওয়া বাড়ির লোকের একবারে বেশি বেশি কিছু না আনলে তো হবে না, আর রোজ তো ডাল করতেই হবে। ওই জন্য দেখো প্রেশার কুকারে ডাল বসিয়ে দিলাম, মটরের ডাল। আর এদিকে দেখো শাশুড়ি চা বানাবে, তার জন্য বিস্কুটটা কৌটোর মধ্যে ভরে রাখছে। দুই রকমের বিস্কুট নিয়ে এসছে, চানাচুর নিয়ে এসছে, একটা টোস্ট বিস্কুট আর একটা হচ্ছে বাটার বিস্কুট। তো সেটাই আর কি ব্যবস্থা করছে। তো সকাল সকাল মিস্ত্রিদেরকে চা দিতেই হবে। মিস্ত্রি বলেছে আমাদের ভাত না দাও কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের দুই তিন বেলা চা করতেই হবে। তো এই যে চা বানিয়ে নিয়েছি তিনজনের তিন কাপ, আর তার সাথে টোস্ট বিস্কুট। তো চলো এখন মিস্ত্রিদেরকে চা বিস্কুটটা দেওয়া আসা যাক। আর এদিকে আমি তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা ফুটে উঠেছে। আর ডাল রান্না করব, তার তার সাথে করব সয়াবিন আলুর একটা নিরামিষ তরকারি, আর ডালের সাথে চিপস ভাজা করব। আগের দিন রাস্তা দিয়ে একটা লোক এসেছিল, তার কাছ থেকে তিন প্যাকেট পঞ্চাশ টাকা দিয়ে চিপস রেখেছিলাম। মাঝে মধ্যে ডালের সাথে খাওয়ার জন্য বা নিরামিষের সাথে চিপস ভাজা খেতে খুবই ভালো লাগে। তো এদিকে দেখো প্যাকেট থেকে সয়াবিনগুলো বের করে নিচ্ছি, নিয়ে এগুলো কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, তারপর আলু দিয়ে সয়াবিন দিয়ে একবারে সিদ্ধ করে ভেজে নেব। তো এদিকে দেখো আমার আলুটাও টুকরো করে রাখা ছিল, সেটা আমি ভেজে নিয়েছি লাল লাল করে, সয়াবিনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার রান্না বান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো চিপস ভেজেছিলাম, আর চিপসটা আমি প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি, কারণ একটু হাওয়া বাতাস পেলে না চিপসটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এদিকে দেখো খাওয়া দাওয়া সকালের কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরের খাওয়ার টাইম, তো এখন আমি খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো আমাদের ঘরটা কেমন মানে কাজটা হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমরা কখনোই ভাবিনি যে ঘরের রংটা এখন করাবো, কিন্তু দেখো হয়ে গেল। তো সেটাই হচ্ছে, আর ভালোই হবে, পুজোর আগে আগে ঘরটা কমপ্লিট হয়ে যাবে। দুর্গাপুজোর আগে হবে না, কালী পুজোর আগে ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন বাইরে যাই, আর আমাদের ঘরটা সেরকমভাবে তোমাদের কখনো দেখানো হয়নি, তো চলো এই যে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ঘর, ছোটখাটো একটা ঘর, একতলা বাড়ি। আর ডিজাইনটা আগেই ছিল, সেটা ভেঙে চুরে একটু অন্যরকম করা হয়েছে। যদি নতুন করে বাড়িটা হতো তাহলে ডিজাইনটা অন্যরকম করতাম, আর ঘরের সাথেই সবকিছু সেট থাকতো। যদিও রান্নাঘরটা ঘরের সাথে হয়েছে, কিন্তু বাথরুমটা আর ঘরের সাথে হয়নি, ওটা একটু সাইডে হয়েছে, কিন্তু মানে ঘরের সাথে সেটিং করা, কিন্তু বাইরে দিয়ে যেতে হবে। তো দেখো মিস্ত্রিরা চা বিস্কুট আর মুড়ি মাখিয়ে দিয়েছি, সেটাই খাচ্ছে। আর তিনজন মিস্ত্রি এসছে, তা বাদে গ্রামের থেকে আরো তিনজন নিয়ে অনেকজন মিলে কাজটা করছে যাতে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর বোঝোই তো, এক ঘরে কাজ হচ্ছে, আমাদের থাকার খুবই সমস্যা হয়ে যাচ্ছে। আমরা তো একটা ঘরে আছি, আর আমার শ্বশুর শাশুড়ি যে নতুন রান্নাঘরটা হয়েছে বাইরে ওখানেই থাকছে। তো আমাদেরও ঘরটা ছেড়ে দিতে হবে, একটা করে ঘর কমপ্লিট হবে আর আমরা সেই ঘরে শিফট হব, তারপর আমাদের ঘরটা কাজ হবে। তো এদিকে দেখো পুট্টির কাজকর্ম হচ্ছে, সাদা সিমেন্ট গোলানো হচ্ছে। তো খুবই খুশি আমি, কারণ কি স্বপ্নেও ভাবিনি যেটা সেটা হতে চলেছে। আর আমার না সারা জীবন একটা শখ যে খুব সুন্দর একটা ছোট্টখাট্ট বাড়ি হবে, সেটা টিনেরই হোক বা যাই হোক, কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো হবে। আর এই যে দেখো আস্তে আস্তে হচ্ছে। আমি যখন আমার হাজবেন্ডকে বিয়ে করি তখন কিন্তু কিছুই ছিল না, হাজবেন্ড পুরো বেকার ছিল, একটা ভালো বাড়িও ছিল না, ছিল ইটের বাড়ি কিন্তু মানে ছাদ ছিল না, বৃষ্টি পড়লে জল পড়তো বা সামনে গ্রিল ট্রিল কিছুই ছিল না। তো দেখো ভগবান চাইলে সব কিছু সম্ভব হয়। জীবনে কখনো লোভ করিনি। অনেকে আছে না যে না বেকার দিকে বিয়ে করবো না, আমার কপালে যদি ভালো কিছু থাকে তুমি বেকার দেখে বিয়ে করো না কেন, তোমার ভাগ্য পরিবর্তন হবেই। আর তোমার ভাগ্য যদি খারাপ থাকে তুমি যতই বড়লোক দেখে বিয়ে করো না কেন, শেষে কিছুই থাকবে না।
দেখো চিকেন, আর আজকে চিকেনটা রান্না করব আলু দিয়ে কষা কষা করে রুটির সাথে খাওয়ার জন্য। তো এখানে প্রায় এক কেজি মতো চিকেন আছে, তো এটা এখন রান্না হবে। তো চলো এখন মশলাগুলো কেটে বেছে নেই। বন্ধুরা দেখো এদিকে আমি মাংসের জন্য সমস্ত মশলা কেটে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে আছে রসুন, আদা, আলু আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা। আলুটা বেশি করেছি কারণ কি রুটি তো, রুটির সাথে একটু আলুটা বেশি হলে ভালো হয়। তো চলো এখন মিক্সারে মশলাটা করে নেব। এই যে মিক্সার, এখানে আমি রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, তার সাথে সমস্ত লঙ্কাগুলো দিয়ে দেব, আর পেঁয়াজটা ভাজা করে দেব। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, তাহলে ভালো হবে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো বেশি করে সর্ষের তেল। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে টুকরো করে রাখা আলু, আর আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
Hello everyone, hello Matt, Alex here again. I'm here for Berlin twenty twenty-five to say hello to my team here, and I've got a whole crew, which is really cool. They're helping me out. I feel very special today. And we're here with my team.
ভগবান, মশলাটা এখন দিয়ে দেব।
মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। মশলাটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। আর আমি নুনটা এখন দিচ্ছি না, কারণ কি প্রথমে নুন দিয়ে দিলে মাংস থেকে সমস্ত জল বেরিয়ে আসবে, মাংসটা ভালো কষানো হবে না। তো কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপরে নুনটা দেবো, হলুদটা দেবো। তো বন্ধুরা এদিকে রান্না হচ্ছে, এই যে দেখো কষাচ্ছি। আর এরপর যাব আমি আমার রান্নাটা করতে। আর আজকে খুব না খিচুড়ি খেতে মন চেয়েছে, কেন জানি না। তো দোকান দিয়ে আনলাম মুগের ডাল আড়াইশো, আর নিয়ে আসলাম দেড়শো, না আড়াইশো গোবিন্দভোগ চাল আর দেড়শো মুগের ডাল। তো সেটা দিয়ে খিচুড়িটা রান্না করব সুন্দর করে, তারপর আমি সেটা খাবো। আর রুটি মাংস তো ওরা খাবে, বুঝেছো? তো চলো কষাতে থাকি। এখন আলুটাও কিছুটা আমি মাংসের সাথে কষিয়ে তারপরে গরম জল দিয়ে দেবো। একটু ঢেকে দিলাম, ব্যাস। বেশি করে জল দিয়ে দিয়েছি। এখন জলটা ফুটে কষে কষে আসবে, তখন নামিয়ে নেব। তো দেখো অনেকটা ঝোল কমে এসেছে, আমি এখনও কিছুটা ঝোল শুকাবো।
সোনার দিক্তি না মাঝে না।
মাংসটা রান্না হয়ে গেছে, আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে, পুরো তেল ছেড়ে দিয়েছে। আর মাংসের তরকারি এরকম তেল ছেড়ে দিলে না দেখতে সত্যি খুবই ভালো লাগে। তো জানি না নুন ঝাল কেমন হয়েছে, না চেখে রান্না করলে এমনই অবস্থা। তো যখনই কিছু আমিষ জাতীয় রান্না করি বাড়ির সবাইকে দিয়ে চাখিয়ে নিই যে নুন ঝাল কেমন হয়েছে, তারপরে সেটা নামিয়ে নিই। তো নিজে না চেখে রান্না করলে না উনিশ বিশ হবেই। তো চলো রান্না যখন হয়ে গেছে বসে থেকে লাভ কি, সমস্ত লোককে ডেকে নিই, নিয়ে খাওয়া দাওয়াটা করিয়ে দিই। আর বাবুকেও খাওয়াতে হবে। আর আমি পাস্তাটা আগেই খেয়ে নিয়েছি, কারণ রান্না করতে করতে এত পরিমাণে খিদে পেয়ে গেছে আমার, আমি আর সহ্য করতেই পারিনি। পাস্তাটা আগে খেয়ে নিয়েছি, তারপরে আমিষ জিনিসে হাত লাগাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।